ভানুভক্ত আচার্যের 210তম জন্মজয়ন্তী পালন করল জলপাইগুড়ি পৌরসভা এবং ভানুভক্ত উদযাপন কমিটি। নেপালি ভাষার আদিকবি ভানুভক্তের 210তম জন্মজয়ন্তী পালন করল জলপাইগুড়ি পৌরসভা। এদিন রেসকোর্স পাড়ায় অবস্থিত ভানুভক্তের পূর্ণবাক মূর্তিতে মাল্যদান করে তাকে স্মরণ করা হয়। উপস্থিত ছিলেন চেয়ারপারসন পাপিয়া পাল, কাউন্সিলর দীনেশ রাউত সহ ভানুভক্ত উদযাপন কমিটির অন্যান্য সদস্যরা। ভানুভক্তের পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করেন চেয়ারপারসন পাপিয়া পাল, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীনেশ রাউত। এরপর নেপালি ভাষার আদিকবি ভানুভক্ত আচার্যের গুরুত্ব কতটা রয়েছে তা নিয়ে আলোচনা করা হয় এদিনের এই সভায়।
বলো শর্টের মধ্যে।
চলো দিনেশ, আমরা আসি।
আজকে ভানুভক্ত আচার্যের, আদিকবি ভানুভক্ত আচার্যের 210তম জন্মজয়ন্তী। আমরা ভাষা, ধর্ম এবং জাতি নির্বিশেষে সমস্ত ভাষা এবং সংস্কৃতি প্রেমী মানুষরা একত্রিত হয়ে ভানুনগরে স্থিত ভানুভক্ত আচার্যের মর্মরমূর্তির পাদদেশে একত্রিত হয়ে জন্মজয়ন্তী পালন করি প্রতি বছরের ন্যায় এবছর।
আজকে ভানু জয়ন্তী উৎসব এবং আমাদের 10 নম্বর ওয়ার্ডের যে মর্মর মূর্তিটি রয়েছে কবি ভানুভক্ত আচার্যর, তার পাদদেশে আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি। বিশিষ্ট কবি, অনুবাদক এবং লেখক ছিলেন। নেপালি ভাষার সর্বপ্রথম যে রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত ভাষার দুরূহ কঠিন ভাষা থেকে মানুষের, সাধারণ মানুষের বোধগম্য করে তোলবার জন্য সহজ সরল ভাষায় যিনি রামায়ণের মূল তাৎপর্যকে ব্যাখ্যা করেছিলেন, তিনি হলেন কবি ভানুভক্ত আচার্য। তাকে আদি কবি হিসাবে প্রসিদ্ধি লাভ দেওয়া হয় এবং তাকে সম্মান জানানো হয়। এটাই বলতে চাই যে আমাদের সরকারও সমস্ত ভাষাভাষীর ওপর শ্রদ্ধাশীল এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেমন সকল উৎসবে মিলিত হই, আজকে আমরা এই মর্মর মূর্তির পাদদেশে আমরা আবার সকলে একসঙ্গে মিলিত হয়েছি কবি ভানুভক্ত আচার্যের জন্মজয়ন্তী উৎসবকে ঘিরে। এবং সারা বিশ্বের সাথে আজকে যারা যত নেপালি ভাষাভাষী মানুষ রয়েছেন তাদের কাছে কিন্তু আজকে একটি গর্বের দিন, আনন্দের দিন।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.